কাগজ শিল্প। প্রাচীন বাংলায় দেশীয় পদ্ধতিতে কাগজ প্রস্তুত করা হতো মেস্তা ও পাট গাছ থেকে। সর্বপ্রথম কাগজ কল স্থাপন করা হয় উনিশশো তেপ্পান্ন সালে কর্ণফুলী নদীর তীরে চন্দ্রঘোনা, রাঙ্গামাটি। উনিশশো তেপ্পান্ন সালে কর্ণফুলী নদীর তীরে চন্দ্রঘোনা, রাঙ্গামাটি। বাংলাদেশের বিখ্যাত কাগজ কল খুলনা নিউজ প্রিন্ট বন্ধ ঘোষণা করা হয় দুই হাজার দুই সালের তিরিশে নভেম্বর, দুই হাজার দুই সালের তিরিশে নভেম্বর। বর্তমানে উন্নতমানের কাগজ উৎপাদনে ব্যবহৃত হয় আমদানিকৃত রাসায়নিক মণ্ড। বর্তমানে বাংলাদেশে সরকারি কাগজ কল ছয়টি, বোর্ড মিল চারটি, নিউজপ্রিন্ট কারখানা একটি। কাগজ কল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন। কাগজ কল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান Bangladesh Chemical Industries Corporation. Karnaphuli Paper Mills Limited K P M বাংলাদেশের প্রথম ও বৃহত্তম কাগজ call. Karnaphuli Paper Mills Limited বাংলাদেশের প্রথম ও বৃহত্তম কাগজ কল। উনিশশো তেপ্পান্ন সালে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলাধীন চন্দ্রঘোনায় কর্ণফুলী নদীর তীরে কারখানাটি স্থাপিত। মিলের বার্ষিক উৎপাদন ক্ষমতা তিরিশ হাজার মেট্রিক টন। কাগজ তৈরি তৈরির জন্য যে মণ্ড ব্যবহার করা হয় তা বিশেষত চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম থেকে সংগৃহীত কাঠ ও বাঁশ থেকে প্রাপ্ত আঁশজাতীয় কাঁচামাল। কেপিএম এর অঙ্গ অঙ্গ প্রতিষ্ঠান Karnaphuli Karnaphuli Rayon and Chemical Limited একই স্থানে অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র রেয়ন মিল। ক্রমাগত লোকসানের কারণে এটি বর্তমানে বন্ধ রয়েছে। খুলনা নিউজপ্রিন্ট মিলস, এটি ছিল এশিয়ার বৃহত্তম নিউজপ্রিন্ট কাগজ call. Khulna newsprint mills, এটি ছিল এশিয়ার বৃহত্তম নিউজপ্রিন্ট কাগজ কল। উনিশশো উনষাট সালে খালিশপুর খুলনা শিল্পাঞ্চলের ভৈরব নদীর তীরে প্রতিষ্ঠিত হয় খুলনা নিউজপ্রিন্ট মিলস, এশিয়ার বৃহত্তম নিউজপ্রিন্ট কাগজ কল। উনিশশো উনষাট সালে খালিশপুর খুলনায়। মিলের বার্ষিক উৎপাদন ক্ষমতা ছিল আটচল্লিশ হাজার মেট্রিক টন। মিলের বার্ষিক উৎপাদন ক্ষমতা ছিল আটচল্লিশ হাজার মেট্রিক টন। চলতি মূলধনের অভাব ও ফার্নেস অয়েলের দাম বৃদ্ধির অজুহাতে দুই হাজার দুই সালের তিরিশে নভেম্বর নিউজপ্রিন্ট মিলটি বন্ধ ঘোষণা করা হয়। নিউজপ্রিন্ট মিলটি বন্ধ ঘোষণা করা হয়। আটচল্লিশ হাজার মেট্রিক টন দুই হাজার দুই সালের তিরিশে নভেম্বর খুলনা নিউজপ্রিন্ট মিল। আর ভৈরব নদীর তীরে খুলনার খালিশপুরে উনিশশো উনপঞ্চাশ উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার দুই সালে তিরিশে নভেম্বর বন্ধ ঘোষণা করা হয়। Pakshi North Bengal Paper Mill পাবনার পাকশিতে অবস্থিত। বিভিন্ন চিনিকল থেকে প্রাপ্ত আখের ছোবড়া ব্যাগাস কাঁচামাল হিসেবে ব্যবহৃত হতো। দুর্নীতি অনিয়মের কারণে বিপুল লোকসানের বোঝা মাথায় নিয়ে দুই হাজার দুই সালে তিরিশে নভেম্বর বন্ধ হয়। Sylhet Pulp Sylhet Pulp and Paper Mill ছাতকে অবস্থিত। মিলটি কাঁচামাল হিসেবে ঘাস ব্যবহার করে।
ঘাসের স্বল্পতার কারণে মন্ড মিলটি বর্তমানে বাঁশ ও শক্ত কাঠ ব্যবহার করছে। Sylhet pulp and paper mill এটা। বাংলাদেশে সবুজ পাট ব্যবহার করে কাগজের মণ্ড তৈরির প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা বাংলাদেশে সহজলভ্য ও পরিবেশ বান্ধব ধইঞ্চা গাছের আঁশ দিয়ে কাগজ তৈরির সাশ্রয়ী পদ্ধতি আবিষ্কার করেছেন। কর্ণফুলী পেপার মিলস উনিশশো তেপ্পান্ন সালে, চন্দ্রঘোনা রাঙ্গামাটি, ব্যবহৃত কাঁচামাল বাঁশ, বৃহত্তম কাগজ কল মণ্ডসহ উনিশশো তেপ্পান্ন সালে। আর খুলনা খুলনা নিউজ প্রিন্ট কারখানা খালিশপুর খুলনা, ব্যবহৃত কাঁচামাল গেওয়া কাঠ, গেওয়া কাঠ দুই হাজার দুই সাল থেকে বন্ধ। Pakshi North Bengal paper mill এটা দুই হাজার উনিশশো সতেরো সত্তর সালে, ঈশ্বরদী পাবনা, আখের ছোবড়া, ব্যবহৃত কাঁচামাল আখের ছোবড়া, পদ্মা নদীর তীরে অবস্থিত, দুই হাজার দুই সালে বন্ধ। তার মানে এটা তেপ্পান্ন, এটা উনিশশো উনষাট, এটা উনিশশো সত্তর। চিনি শিল্প। বর্তমানে দেশে চিনিকল রয়েছে পনেরোটি, বর্তমানে চালু রয়েছে নয়টি এবং বন্ধ রয়েছে ছয়টি। দেশের সবচেয়ে পুরনো চিনিকল North Bengal sugar mill Natore উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত। নর্থ বেঙ্গল সুগার মিলের মূল কাঁচামাল হচ্ছে আঁশ। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঈশ্বরদী পাবনা। তার মানে পনেরোটা চিনিকল, চালু আছে নয়টা, বন্ধ আছে ছয়টা। নর্থ বেঙ্গল সবচেয়ে পুরনো চিনিকল নাটোরে অবস্থিত, উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। সুগার মিলের মূল কাঁচামাল হচ্ছে আখ। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঈশ্বরদী পাবনায়। কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড বাংলাদেশের সর্ববৃহৎ ও একমাত্র লাভজনক চিনিকল Carew and company limited. Chuadanga জেলার দামুড়হুদা উপজেলার দর্শনায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনায় অবস্থিত। উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হলেও উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হয়। উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হয়। বিভিন্ন চিনিকলের নাম ও অবস্থান। শ্যামপুর চিনিকল রংপুরের শ্যামপুরে, শ্যামপুর চিনিকল রংপুরের শ্যামপুরে, সেতাবগঞ্জ চিনিকল সেতাবগঞ্জ দিনাজপুরে, নর্থ বেঙ্গল চিনিকল গোপালপুর নাট গোপালপুর নাটোর, মোবারকগঞ্জ চিনিকল নলডাঙ্গা ঝিনাইদহ, জিল বাংলা চিনিকল দেওয়ালগঞ্জ দেওয়ানগঞ্জ জামালপুর, দেওয়ানজির বাংলা জামা জিল বাংলা চিনিকল দেওয়ানগঞ্জ জামালপুর। বন্ধ রয়েছে এমন দুইটি চিনিকল হচ্ছে চরসিন্দুর আর মাইজহাটি। চরসিন্দুর হচ্ছে নরসিংদীতে আর মাইজহাটি কিশোরগঞ্জে। চরসিন্দুর নরসিংদীতে, মাইজহাটি কিশোরগঞ্জে। বাংলাদেশের অধিকাংশ চিনিকলগুলো উত্তর পশ্চিম অঞ্চলে। উত্তর পশ্চিম বাংলাদেশের অধিকাংশ চিনিকলগুলো উত্তর পশ্চিম অঞ্চলে।